কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ শ্রী চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকে আমাদের ভাগবতম ভাগবতম পড়বো। ভাগবতম প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় আমরা পড়ছি। তো আমরা দেখবো যে আমরা জানলাম সে পরম ধর্ম কি না, সে অজস্র ভগবানের সেবা করা এবং তার সেবা করছি কিভাবে বুঝবো, তার কথার প্রতি যদি আমাদের রুচি জাগ্রত হয়। যদি রুচি জাগ্রত না হয় তাহলে কি করব না, ভগবানের যিনি নাম করেন, যিনি সেবা করেন, সেই ভক্তের সেবা করা। তো তার সেবা করলে কি হবে না, আমাদের ভগবানের কথার প্রতি আমাদের রুচি আসবে। আর যখনই আমরা শুনবো, শুনতে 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 ভগবান হৃদয়ে প্রকাশিত হবে, তখন আমরা তমগুণ থেকে রজগুণ, রজগুণ থেকে সত্যগুণে অধিষ্ঠিত, বা সত্যগুণে অধিষ্ঠিত হলে তখন আমরা শাস্ত্রে শাস্ত্র আমাদের আর সংশয় আসবে না, কারণ শাস্ত্রকে আমরা বুঝতে পারবো। তো আজের শ্লোকে আসি, শ্লোক বাইশ। অতপ কবয় নিত্যম ভক্তিং পরময়া মুদা বাসুদেব ভগবতী বাসুদেবে ভগবতী কুর্বন্তি আত্মপ্রসাদনিম। আরেকবার, অতপ কবয় নিত্যম ভক্তিং পরময়া মুদা বাসুদেব বাসুদেবে ভগবতী কুর্বন্তি আত্মপ্রসাদনিম। অনুবাদ: তাই সমস্ত পরমার্থবাদীরা চিরকাল গভীর আনন্দ সহকারে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে আসছেন, কেননা এই ধরনের প্রেমময়ী সেবা আত্মাকে অনুপ্রাণিত করে। তো এখানে সুত গোস্বামী তিনি বলছেন যে আমি যে নির্দেশ দিলাম সেটা আগে কবয় অর্থাৎ কবি, মুনি, ঋষি তারা এই পন্থা বলেছেন, এই পন্থা তারাও গেছেন, এই পন্থা তারাই বলেছেন, তারাও বলেছেন। তো ভক্তিতে কেবল আনন্দ আনন্দ আনন্দ। এখানে বারবার বলা হচ্ছে যে বাসুদেবে ভগবতী, কাকে ভক্তি করবেন না, বাসুদেব ভগবান কৃষ্ণের বাসুদেব, বাসুদেবে ভগবতী, বসুদেব, সরি বাসু বাসুদেব। তো সে বাসুদেবকে কি করতে হবে না, ভক্তি। তো কৃষ্ণ, এই যে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করতে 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 আমরা যতই নিষ্কৃষ্টতম হই না কেন, তা আমরা ধীরে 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 আমরা সর্বোচ্চ স্তরে আমরা সেই কৃষ্ণের চরণে পৌঁছাতে পারবো। তো কৃষ্ণ কৃষ্ণ ভাবনামৃত সর্বোচ্চ স্তরে আমরা অধিষ্ঠিত। যতই আমরা নিষ্কৃষ্টতম হয়, যখনই আমরা ভগবানের সেবায় যুক্ত হব তখনই আমরা ভগবানের কথা শ্রবণ করব, আস্তে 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 আমরা কি না ভগবানের চরণে পৌঁছাবো। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে। হরে কৃষ্ণ। আমরা যত পড়বো তত আমাদের হৃদয়ে ভগবান গেঁথে যাবে। হরে কৃষ্ণ।